আসসালামু আলাইকুম, Saad it Solution আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখব Saad it Solution ঈদের কিছু বিশেষ অফার। আমরা Saad it Solution তিনটি পিসি বিল্ড নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
ঈদুল আজহার Saad it Solution পক্ষ থেকে আমরা বিশেষ কিছু অফার আমরা আজকে পিসি বিল করবো। Saad it Solution থেকে আমি রাজিবুর রহমান আজকে আপনাদেরকে তিনটে পিসির বিল আমরা দেখাবো, মানে ঈদের বিশেষ অফারে কি কি দিব আমরা পিসিতে সবগুলো আমরা আজকে দেখাই দেব। আমরা এটা শুধু ঈদের জন্য আমরা এই অফারটা দিব, ঈদের পরে এই অফারটা থাকবে না। তবে তারপরেও আমরা এক সপ্তাহ রাখার চিন্তা ভাবনা করবো। যদি আপনারা কেউ পিসি বিল করেন বা বানান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আমরা কি কি পিসি দিব, প্রথম ফার্স্টে আমরা শুরু করতেছি এগারো হাজার টাকার মধ্যে। সেগুলো আমরা সিলেক্ট করে রাখছি, যা মানে অনেকে ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন, অনেক অনেকে মনে করেন অনেক টাকার ব্যাপার। তা আমরা সর্বনিম্ন প্যাকেজের ভিতরে যাতে সবাই ব্যবহার করতে পারে এরকম একটা পিসি বিল করবো যাতে সবাই নিতে পারে। তা আপনারা দেখতে থাকেন আমরা কি কি আপনাদের এই পিসির সাথে ইনক্লুড করি, আপনারা দেখতে থাকেন। যেমন আমরা সিক্সটি ওয়ান এর একটা মাদারবোর্ড দিব, সেটা গিগা গিগাবাইট দিতে পারি, সনিকের দিতে পারি। একটা পাওয়ার সাপ্লাই অভু অভুর একটা পাওয়ার সাপ্লাই, আর একটা উনিশ ইঞ্চি মনিটর, সেটা ইসনিকে দিতে পারি। মানে যখন যেটা থাকবে, যে ব্র্যান্ডের আমাদের থাকবে ওই ব্র্যান্ডের আমরা দিয়ে আপনাদেরকে পিসি বানাই দিব। একটা কম্বো কিবোর্ড থাকবে, তারপরে র্যাম থাকবে অ্যাডাটার অ্যাডাটার র্যাম থাকবে, এসএসডি থাকবে একশো আঠাশ জিবি, এটা দিয়ে নিতে পারবে। একটা কেসিং দিয়ে দিব, একটা কেসিং দিয়ে দিব। আপনার একটা পিসি চালাতে যে সমস্ত জিনিস লাগে আমরা সবগুলোই আপনার এই পিসির সাথে আমরা দিয়ে দেব। আহ এটা ঈদ ঈদের উপলক্ষে এই এই অফারটা থাকবে। আমরা চেষ্টা করবো ঈদের পরে যাতে আমরা রাখতে পারি, তবে আমরা সাত দিন পর্যন্ত রাখবো। এর মধ্যে যদি কেউ কনফার্ম করে তাহলে আমরা পিসিবি দিব। আচ্ছা, আমরা এখন এটা হলো এগারো হাজার টাকার আমরা একটা প্যাকেজ দেখালাম। এরপরে যে প্যাকেজটা থাকবে সেটা হচ্ছে I five six generation. তো সিক্স জেনারেশনের সবকিছু সেম থাকবে, শুধু পার্থক্য এখানে থাকবে সেটা হচ্ছে I five six generation দিব আমরা, প্রসেসরটা বাইরে দেবো, মাদারবোর্ড চলে যাবে একশো দশ, সেটা আমরা গিগাবাইটে দিতে পারি, ইসনিকও দিতে পারি। এটাতে আপনার প্রাইস পড়বে সর্বনিম্ন ষোলো হাজার টাকা পড়বে। ষোলো হাজার টাকার মধ্যে আমরা এটা কমপ্লিট এই যে যে জিনিসগুলো দেখতেছেন এই জিনিসগুলো দিয়ে আমরা তৈরি করে দেবো। শুধু মাদারবোর্ডটা পরিবর্তন হবে এবং প্রসেসরটা খালি পরিবর্তন হবে, এতটুকুই।
তারপরে আরেকটা প্যাকেজ আছে, এই জিনিসগুলো ইনক্লুডেড থাকবে, তবে আমরা ওটা ছাপ্পান্নশো জি দিয়ে রাইজেনের প্রসেসর দিয়ে এম এস এর একটা আমরা মাদার মাদারবোর্ড দেবো। প্রসেসর দিব হচ্ছে এএমডির প্রসেসর ছাপ্পান্নশো জি দিয়ে আমরা করবো, আমরা পঞ্চাশের মাদারবোর্ড দিয়ে আমরা করবো। আর আমরা এসএসডি দেবো হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM দিয়ে আমরা এই পিসি বিলটা করবো। যদি আপনারা এটা নেন যে অনেক মানে হাই কোয়ালিটির কাজ করবেন যারা গেমিং, ফ্রিল্যান্সার কাজের জন্য এএমডি প্রসেসর গুলো তৈরি হয়। আর এর মধ্যে আপনারা যদি এই পিসি বিলটা আমরা আপনাদেরকে সর্বনিম্ন আমরা বাজেট আপনাদেরকে দিব আঠাশ হাজার সাতশো টাকায়। তারপরে আমি আরেকটু কথা বলি যে পিসি গুলো আপনার আমরা বিলের যে একটা অ্যাডজাস্ট করতেছি উনিশ ইঞ্চি দিয়ে, আপনারা যদি চান যে বাইশ ইঞ্চি দিয়ে আমি করবো, তখন আমরা এই বিশ ইঞ্চি যে টাকাটা এটা মাইনাস করে আমরা বাইশ ইঞ্চি দাম ধরাই দিয়ে তখন যেটা যতটুকু বাড়ে আমরা অতটুকু আমরা দেবো। যেমন অনেকে চায় যে একটা গেমিং কেসিং এর দরকার আছে, তখন যদি আপনি গেমিং কেসিং দিয়ে চান তখন আমরা এটা প্লাস করে দিব। যদি এই গেমিং কেসিংটা যেমন আপনার হলো দুই হাজার আটশো টাকা বাইরে দেবো, ওইভাবে আমরা একটা মিনিমাইজ করে দেবো, আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই। তাই আজকের মতো এই পর্যন্তই, আমরা ভিডিও সংক্ষিপ্ত করে দিচ্ছি এই কারণে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, আর ঈদ মুবারক।